আবু জাহেল পাশে বসে বললেন, ভাতিজা বলে সব কিছুই দেখাই তারে, আপনি একটু জিগান তো।
আবু জাহেল পাশে বসে বললেন, ভাতিজা বলে সব কিছুই দেখাই তারে, আপনি একটু জিগান কি জিগাইতাম?
কয় কি জিগাইতাম? কয় হ্যাঁ বলে সবাই পারে।
হ্যাঁ বলে সবাই পারে।
তা নবী বলে তাহলে জিগান যে এই উরিদু আন তাগিবা শামসা, নবী যদি হয় তো নবীর কথা তো চাঁদের সূর্য শুনবো, তা আমার একটা দাবি।
নবী বলে তাহলে জিগান নবী যদি হয় নবীর কথা তো তাদের সূত্র শুনবো, আমার একটা দাবি।
কয় কি দাবি? হাবিব বিন মালিক কয় কি আবু জাহেল বাটপার তুমি কও।
কি দাবি? হাবিব বিন মালিক কি আবু জাহেল বাটপার কও, কি কয় আমি বাটপার কইতাছি, বাতিজারে সাত টুকরা করে দেখাইতে পারবো কিনা এইটা একটু জিগান।
কি কয় আমি বাটপার কইতাছি, বাতিজারে এই সাত টুকরা করে দেখাইতে পারবো কিনা এইটা একটু জিগান। তাই নবীজিকে কয় আমি পরে আমার তো কিছু বুদ্ধি জ্ঞান আল্লাহ দিছে আমারে, আমারে কইতে দাও না বেড়া।
নবীজি আমার দিছে আমারে কইতে দাও না।
আবু জাহেলের হাবিব বিন মালিক কয় আমারে কইতে দাও।
আবু জাহেলের হাবিব বিন মালিক আমারে কইতে দাও, তাই কইতে দিছে, ইয়া রাসূলুল্লাহ, আপনি যদি নবী হইয়া থাকেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যদি হইয়াই থাকেন, তাহলে আপনি নবী রাসূলের কাছে মুজিজা থাকে আমি জানি, আপনার কাছে কোনো মুজিজা আছে?
তাই কইতে দিছে। ইয়া রাসূলুল্লাহ, আপনি যদি নবী হইয়া থাকেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যদি হইয়াই থাকেন, তাহলে আপনি নবী রসুলের কাছে মজেজা থাকে আমি জানি, আপনার কাছে কি কোনো মজেজা আছে? আমার কাছে হায় হায় রে দিয়ে মজেজাए अंबिया को खुदा ने हमारा नबी मौजेजा बन के आया।
আমার কাছে হায় ये मुजिज़ा अंबिया हमारा
सुबहान अल्लाह কয় না? প্রত্যেক নবী রসুলকে আল্লাহ কিছু না কিছু মজেজা দান করেছেন।
আল্লাহ কিছু না কিছু মুজিজা দান করেছেন।
আমার নবীজির চুল মোবারক মজেজা, আমার নবীজির চক্ষু মোবারক মজেজা, আমার নবীজির নখ মোবারক মজেজা, আমার নবীজির কান মোবারক মজেজা, আমার নবীজির পশম মোবারক মজেজা, আমার নবীজির থুথু মোবারক মজেজা, আমার নবীজির পা মোবারক মজেজা, আঙ্গুল মোবারক মজেজা।
আমার নবীজির চুল মোবারক মুজিজা, আমার নবীজির চক্ষু মোবারক মুজিজা, আমার নবীজির নখ মোবারক মুজিজা, আমার মুবারক মুজিজা, আমার নবীজির পশম মোবারক মুজিজা, আমার নবীজির মুজিজা,
সুবহানাল্লাহকে জোরে বলা যায় না? ওই নবীজি সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম
ওই নবীজি সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম
রাস্তা দিয়ে যাচ্ছেন।
রাস্তা দিয়ে যাচ্ছেন,
নবীজি বলতেছেন আমাকে পাথর সালাম দেয় নবুয়তি প্রকাশের পূর্বেই, আগেই, কিন্তু মানুষ নবীকে চিনে নাই।
নবীজি বলতেছেন আমাকে পাথর সালাম দেয় নবুয়তি প্রকাশের পূর্বেই, আগেই, মানুষ নবীকে চিনে নাই।
কথা খালি আমার এলোমেলো হয়ে যেতেছে, কি জানি কইতে চাইছিলাম।
কথা খালি আমার এলোমেলো হয়ে যেত, কি জানি কইতে চাইছিলাম।
হ্যাঁ,
হ্যাঁ,
ওই দেখ ছাত্র ভালো তো।
দেখ ছাত্র ভালো, কোথায় আছে আমরা জানি না, যিনি নবী তিনি জানেন চাঁদ কোথায়।
চাঁদ কোথায় আছে আমরা জানি না, যিনি নবী তিনি জানেন চাঁদ কোথায় আছে। সুবহানাল্লাহ জোরে কয় না? নবী অর্থই তো গায়েবের খবর দেনওয়ালা, তিনি বলতে পারবেন চাঁদ কোথায় আছে জানি না, কিন্তু আপনি অতাখরুজুল কমারা, চাঁদ আকাশে আনতে হবে।
তো গায়েবের তিনি বলতে পারবেন চাঁদ কোথায় আছে জানি না, কিন্তু তাখরুজুল কমার, চাঁদ আকাশে আনতে হবে।
নবীজি বলে বাদ, এরপরে নেক্সট, নেক্সট হলো ওয়ানজিরু ইলাল আরদি, এই চাঁদকে আপনি ডাক দিয়া জমিনে নিয়ে আসতে হবে।
নবীজি বলেন বাদ, এরপরে নেক্সট হলো ওয়ানজিরু ইলাল আরদ, এই চাঁদকে আপনি ডাক দিয়া জমিনে নিয়ে আসতে হবে।
নবীজি বলতে নেক্সট, নেক্সট হলো ওয়ানশিক্কু নিসফাই, শুধু জমিনে আনলেই হবে না, আপনি হুকুম দিয়ে চাঁদরাকে দুই টুকরা বানিয়ে দিবেন।
নেক্সট হলো ওয়ানশিকু নিসফাই, আনলেই হবে না, আপনি হুকুম দিয়ে চাঁদটাকে দুই টুকরা বানিয়ে দিবেন।
উনি হলো হাসান হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহুমার নানা জান।
উনি হলো হাসান হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুমার নানা।
বাজানেরা আমার, হাবিব বিন মালিক বলতেছেন, এরপরে আপনি যে রসুল, ওয়াশহিদু লাকা বির রিসালা, এলা চাঁদে বলতে হবে।
বাজানেরা আমার, হাবিব বিন মালিক বলতেছেন, এরপরে আপনি যে রসুল, এটা চাঁদে বলতে হবে।
নবীজি বলতেছেন, তারপরে হলো অতাখরুজু ইলা সামাই, অতাখরুজুল কমার ইলা সামাই, আবার হুকুম দিয়ে চাঁদরাকে আপনি আকাশে পাঠাইয়া দিবেন।
নবীজি বলতেছেন, তারপরে হলো অতাখরুজু ইলা সামাই অতাখরুজুল কমার ইলা সামাই, আবার হুকুম দিয়ে চাঁদ আকাশে পাঠাইয়া দিবেন।
এই প্রথম প্রকারের মুজিজা আপনার কাছে আমি বা আমরা দেখতে চাই।
এই প্রথম প্রকারের মুজিজা আপনার কাছে আমি বা আমরা দেখতে চাই।
ওই নবীজি সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের আহলে বায়াত পাক পাঞ্জাতনের স্মরণে মাহফিল করছেন, মাহফিল করছেন, যার আওলাদদের জন্য লিফটের জান্নাতের সপ্তম তলায় জান্নাতুল আদন, ওই জান্নাতুল আদনের মধ্যে কনফারেন্স রুম বানিয়ে রেখেছেন।
ওই নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের আহলে বায়াত পাক পাঞ্জাতনের স্মরণে মাহফিল করছেন, যার আওলাদদের জন্য লিফটের জান্নাতের সপ্তম তলায় জান্নাতুল আদন, ওই জান্নাতুল আদন কনফারেন্স রুম বানিয়ে রেখেছেন।
শুধু স্টেজটাই হবে, ব্যানার তো হবে, এই সাতটা দুনিয়ার সমান আরো বেশি হতে পারে।
শুধু স্টেজটাই হবে, ব্যানার তো হবে, সাতটা দুনিয়ার সমান আরো বেশি হতে পারে।
সুবহানাল্লাহ করে।
সুবহানাল্লাহ।
সাতটা পৃথিবী একসাথ করলে যা হবে, শুধু ব্যানারটা হবে তত বড়।
সাতটা পৃথিবী এক করলে যা হবে, ব্যানারটা হবে তত বড়।
ওই কনফারেন্সের সভাপতি হবেন, মীর হবেন, রব্বুল আলামিন প্রধান অতিথি বানাবেন হাসান হোসেন রাদিয়াল্লাহু আনহুমার নানা জান রহমাতুল আলামিনকে।
ওই কনফারেন্সের সভাপতি মীর হবেন রব্বুল আলামিন, প্রধান অতিথি বানাবেন হাসান হোসেন
সুবহানাল্লাহকে জোরে বলা যায় না। আমাদের প্রত্যেকের নামে নামে, প্রত্যেকের নামে নামে একটা করে সোফা সেট বসানো আছে।
আমাদের প্রত্যেকের নামে নামে, প্রত্যেকের নামে নামে একটা করে সোফা সেট বসানো আছে।
যে সোফা সেট নবীজি হাদিসে পাকে বলেছেন, জান্নাতের একটা নিয়ামতের ব্যাপারে, একটা নিয়ামত সারা পৃথিবীর একটা কঞ্চি, একটা সুতার সমান, সারা পৃথিবীর সব টাকা পয়সা ধন দৌলত ডায়মন্ড একসাথ করলে হবে না।
যে সোফা সেট হাদিসে পাকে বলেছেন, জান্নাতের একটা নিয়ামতের ব্যাপার, একটা নিয়ামত সারা পৃথিবীর একটা সুতার সমান, সারা পৃথিবীর সব টাকা পয়সা ধন দৌলত ডায়মন্ড একসাথে করলে হবে না।
সুবহানাল্লাহ জোরে কয় না।
সুবহানাল্লাহ জোরে কয়।
সেই জান্নাতের সর্দার হাসান এবং হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহুমার, সুবহানাল্লাহ বলবেন না?
সেই জান্নাতের সর্দার হাসান এবং হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুমা, সুবহানাল্লাহ বলেন, এরা দুই ভাই জান্নাতের সর্দার হবে।
এরা দুই ভাই জান্নাতের সর্দার হবে। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ বললেন, প্রত্যেকের জন্য একটা করে চেয়ার বসানো আছে, হুজুরের চেয়ারে হুজুরে বসবে।
নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ বললেন, প্রত্যেকের চেয়ার বসানো আছে, হুজুরের চেয়ারে হুজুরে বসবে, রায়হান রেজা আমার স্যারে আসে, আসতে পারবে না, মিলিয়ন মিলিয়ন ফেরেশতা ডিউটিতে থাকবে, লেখা থাকবে এটা বাংলাদেশ প্লাজা, বাংলার দেশের ব্যাপারে বাংলাদেশ প্লাজা হইল এই বাম দিক দিয়া যায়, এরপরে এরপরে ওইভাবে যাবেন।
যদি রায়হান রেজা আমার চেয়ারে আসে, আসতে পারবে না, কোটি কোটি মিলিয়ন মিলিয়ন ফেরেশতা ডিউটিতে থাকবে, লেখা থাকবে এইটা বাংলাদেশ প্লাজা, বাংলার কারণ ওই সময় দেশের ব্যাপার আসবে। বাংলাদেশ প্লাজা হইল এই বাম দিক দিয়া যায়, এরপরে মোড়, এরপরে ওইভাবে যাবেন। ভাই আপনি কিন্তু পাকিস্তানের প্লাজা হইলো এইটা, ইন্ডিয়ার এইটা, বাংলাদেশের এইটা।
ভাই আপনি পাকিস্তানের প্লাজা হইলো এইটা, ইন্ডিয়ার এইটা, বাংলাদেশের এইটা।
তখন আপনার নামে চেয়ার বসানো আছে, আপনাকে কষ্ট করতে হবে না।
ওখানে আপনার নামে চেয়ার বসানো আছে, আপনাকে কষ্ট করতে হবে না, আপনি চিন্তা করবেন আমার চেয়ারে যেতে চাই, অটোমেটিক আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে মুহূর্তের মধ্যে পৌঁছিয়ে দিবেন সেই চেয়ারের কাছে।
আপনি চিন্তা করবেন আমার চেয়ারে যাইতে চাই, অটোমেটিক আমার আল্লাহ রব্বুল আলামিন আপনাকে মুহূর্তের মধ্যে পৌঁছিয়ে দিবেন সেই চেয়ারের কাছে। আপনার নাম, আমার বাবার নাম মুরাদপুর না মুরাদনগর এলাকা,
আপনার নাম, আপনার বাবার নাম মুরাদপুর না মুরাদনগর এলাকা,
এটার নাম ওই মুরাদনগর, এই গ্রামের নাম মুরাদনগর, থানা বায়েজিদ, জেলা চট্টগ্রাম।
এটার নাম ওই মুরাদনগর, এই গ্রামের নাম মুরাদনগর, থানা জেলা চট্টগ্রাম।
এই চট্টগ্রাম বায়েজিদ থানার মুরাদনগরের
চট্টগ্রাম বায়েজিদ থানা মুরাদনগরের
আলফাজউদ্দিনের চেয়ার এটা।
আলফাজউদ্দিনের চেয়ার।
তা আলফাজউদ্দিন
আলফাজউদ্দিন
ভুলে একটু লাইন শেষ করে অন্যদিকে যায়, দেয় চেয়ার খালি, কিন্তু মানুষ আসতেছে ঠিকই, সে জানে না চেয়ার যখন খালি আছে।
ভুলে একটু লাইন শেষ অন্যদিকে যায়, দেয় চেয়ার খালি, কিন্তু মানুষ আসতেছে ঠিকই, সে জানে না চেয়ার খালি আছে না।
না, ফেরেশতারা বলে না, তোমার নামের চেয়ার আছে, তুমি কারো চেয়ারে বসতে হবে না।
ফেরেশতারা বলে না, তোমার নামের চেয়ার আছে, তুমি কারো চেয়ারে বসতে হবে।
সমস্ত মানুষ একসাথ হবে জান্নাতুল আদনে, নবীজি প্রধান অতিথি, আল্লাহ হবেন সভাপতি।
সমস্ত মানুষ একসাথ হবে জান্নাতুল আদনে, নবীজি প্রধান অতিথি, আল্লাহ হবেন সভাপতি।
ওই ব্যানারের মধ্যে 7টা দুনিয়ার সমান কম বেশি হবে একটা ব্যানার, ব্যানারের মধ্যে দুইটা নাম মোবারক লেখা।
ওই ব্যানারের মধ্যে সাতটা দুনিয়ার সমান কম বেশি হবে একটা ব্যানার, ব্যানারের মধ্যে নাম মোবারক লেখা।
সুবহানাল্লাহ জোরে কওয়া লাগবে, আর একটু জোরে কন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ, আরেকটু জোরে সুবহানাল্লাহ।
ওই ব্যানারের মধ্যে দুইটা নাম মোবারক লেখা থাকবে।
ওই ব্যানারের মধ্যে দুইটা নাম লেখা থাকবে।
আজকে তোমাদের এজিদের প্রশংসা আছে,
আজকে তোমাদের এজিদের প্রশংসা আছে,
বাটপার এজিদের প্রশংসা আছে,
বাটপার এজিদের প্রশংসা আছে,
তোমরা এজিদের প্রশংসা করো, যাদের এত গুণ, যাদের জন্য কনফারেন্স রুম আল্লাহ আগেই বানিয়ে রেখেছেন।
তোমরা এজিদের প্রশংসা করো, যাদের এত গুণ, যাদের জন্য কনফারেন্স রুম আল্লাহ আগেই বানিয়ে রেখেছেন।
শুধু এই কনফারেন্স রুমটা ইমাম হাসান এবং হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুমার দুই ভাইকে পরিচয় করানোর জন্য যে এরাই দুইজন হলো জান্নাতের পুরুষদের সরদার।
শুধু এই কনফারেন্স রুমটা ইমাম হাসান এবং হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুমার দুই ভাইকে পরিচয় করানোর জন্য এরাই দুইজন হলো জান্নাতের সরদার।
তাদের স্মরণে আজকে আপনাদের এই মাহফিল।
তাদের স্মরণে আজকে আপনাদের এই মা,
যাদের মা কাঁদতেছেন, নবীজির কাছে যা বললেন, আব্বু কান্দা থামান,
যাদের মা কাঁদতেছেন, নবীজির কাছে যা বললেন, আব্বু কান্দা থামান,
থামান।
থামান।
নবীজি কান্দা থামায় না।
কান্দা থামায় না।
শেষ পর্যন্ত মা ফাতেমা আবু বকর সিদ্দিককে ডাক দিলেন, ভাই আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা, আপনি
শেষ পর্যন্ত মা ফাতেমা আবু বকর সিদ্দিককে ডাক দিলেন, ভাই আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা, আপনি
আমার বাবা জানের যত মুরব্বী উম্মত ইন্তেকাল করবে
বাবা জানের যত মুরব্বী উম্মত ইন্তেকাল করবে
তাদের দায়িত্বটা কি একটু আপনি নিতে পারবেন?
আপনি নিতে পারবেন?
কিয়ামতে আব্বা যেন কোনো টেনশন করতে না হয়, মুরব্বী উম্মতগুলি আপনি আপনার সাথে জান্নাতে নিয়ে যাবেন।
কিয়ামতে আব্বা যেন কোনো টেনশন করতে না হয়, মুরব্বী উম্মতগুলি আপনি আপনার সাথে জান্নাতে নিয়ে যাবেন।
আমার আব্বার কান মোবারকের কাছে কথাটা শোনায়া দেন।
আমার আব্বার কান মোবারকের কাছে কথাটা শোনায়া দেন।
আবু বকর সিদ্দিক বললেন, আমি ওয়াদা দিলাম, আমার আল্লাহ যেই দিন আমাকে জান্নাতের অর্ডার করবে, আমি আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মুরব্বী উম্মতগুলোরে আমার সাথে নিয়ে যাব।
আবু বকর সিদ্দিক ওয়াদা দিলাম, আমার আল্লাহ যেদিন আমাকে জান্নাতের অর্ডার করবে, আমি আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুরব্বী উম্মতগুলোরে আমার সাথে নিয়ে যাব।
আলী কারামাল্লাহু ওয়াজহাহু রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ডাক দিলেন, আলী কারামাল্লাহু ওয়াজহাহু রাদিয়াল্লাহু তাআলা আনহু, হাসান হোসেনের আব্বা, আপনার কাছে একটা ওয়াদা চাই।
হাসান হোসেনের আব্বা, আপনার কাছে একটা ওয়াদা চাই, আমার বাবার মধ্যম বয়সের, আমরা যারা মধ্যম বয়সের উম্মত মারা যাবে, তাদের দায়িত্বটা আপনি নিয়ে নেন, তাদেরকে আপনার সাথে জান্নাতে নিয়ে যাবেন।
আমার বাবার যত মধ্যম বয়সের, আমরা যারা মধ্যম বয়সের উম্মত মারা যাবে, তাদের দায়িত্বটা আপনি নিয়ে নেন, তাদেরকে আপনার সাথে জান্নাতে নিয়ে যাবেন। সুবহানাল্লাহ।
ইমাম হাসান এবং হুসাইন রাদিয়াল্লাহু আনহুমা দুই ভাইকে ডাক দিলেন, আব্বুরা তোমরা দুইজন আসো, নানাকে শুনাইয়া দাও, আমার আব্বার ছোট্ট ছোট্ট যত উম্মত ইন্তেকাল করবে বালেগ হওয়ার আগে, তোমরা দুই ভাই তাদেরকে জান্নাতে নিয়ে যাবে।
ইমাম হাসান এবং হুসাইন রাদিয়াল্লাহু আনহুমা দুই ভাইকে ডাক দিলেন, আব্বুরা নানাকে শুনাইয়া দাও, আমার আব্বার ছোট্ট ছোট্ট যত উম্মত ইন্তেকাল করবে বালেগ হওয়ার আগে তোমরা দুই ভাই তাদেরকে জান্নাতে সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ। আর আমি ফাতেমা, আমার মা আম্মাজানদের সহ আমি ফাতেমা ওয়াদা করলাম, আব্বা আপনার মহিলা উম্মতগুলিরে আমি ফাতেমা জান্নাতে যাওয়ার সময় আমি জান্নাতে নিয়ে যাব।
আর আমি ফাতেমা, আমার মা আম্মাজানদের সহ আমি ফাতেমা ওয়াদা করলাম, আব্বা আপনার মহিলা উম্মতগুলিরে আমি ফাতেমা জান্নাতে যাওয়ার সময় আমি জান্নাতে নিয়ে যাব।